নমস্কার বন্ধুরা, আমি পামেলা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো, মানে আজকেই ভিডিওটি শ্যুট করেছি আর আজকেই ভিডিওটি আপনাদের কাছে আপলোড করছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সকালবেলাতেই উঠে গেছি। আর আজকে তো জল আসে না, কিন্তু বরমশাই চলে যাবার পর ডিউটিতে আর বেশিক্ষণ শুয়ে থাকি না, তাড়াতাড়ি করে উঠে পড়েছি সাড়ে সাতটা নাগাদ করে। আর দেখুন কাজ ফাজ সব কিছু সেরে রেখে আমার বৃহস্পতিবারে কিন্তু পুজোটা হয়ে গেছে। এই যে আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে না? এখানে কিন্তু আমরা যেহেতু ভাড়া ঘরে থাকি বলে আলাদা করে ঠাকুর ঘর কিংবা সিংহাসন রাখা যায় না, করাও যায় না ঠাকুর ঘর, তো সেই কারণের জন্য কিন্তু এরকম আল দেয়াল যে আলমারি টাইপের হয় দেশে ঘরেতে, তো এখানে এরকম মন্দির মতন টাইপের কিন্তু ওপরে দুটো তাক কিন্তু করে রাখে, যা আপনারা ঠাকুরের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু খুব সুন্দর দেখতেও লাগে, তাই না? আর এই যে চলে এসেছি রান্না করতে, কলমি শাকটা একটুখানি ভাপিয়ে নিচ্ছি। আর এই যে খাসির মাংস এনেছিল, এক কেজি মতন এনেছে, তো অর্ধেকটা কী করেছি আমি ফ্রিজ থেকে বার করে আজকের জন্য রান্না করছি, আর অর্ধেকটা রেখে দিয়েছি, রবিবারে ভাবছি একটুখানি মাটন বিরিয়ানি হবে। আর এই যে কলমি শাকটা ভাপিয়ে জলটা আমি ফেলে দিয়েছি আর ঝাঁঝরি করে রেখে দিয়েছি শাকটা। আর এইদিকে কী করেছি, তেল দিয়ে দিয়েছিলাম কড়াতে, ওই কড়াইটা একটুখানি জল দিয়ে ধুয়েই ওই কড়াইতে একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম। আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ সেটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কী করলাম, ভাপিয়ে রাখা শাকটা কী করলাম দিয়ে দিলাম। এতে কী হয়, শাকটা খুব ভালো করে একটুখানি ভাপিয়ে নিলে সেদ্ধটাও হয় আর খেতেও খুব ভালো লাগে, তাড়াতাড়ি হয়েও যায়। বেশি নয়, জোর দু থেকে তিন মিনিট এরকমভাবে একটু ভাপিয়ে নিই। এতে দিয়ে দেবো একটুখানি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একদম দেখতেই পেলেন এক চিমটির মতন। আর শাকে কিন্তু লবণটাও অল্প যায়, তো লবণও কিন্তু সেরকম বুঝে অল্প করে দিলাম। আজকে কিন্তু এইটা দুর্দান্ত হতে চলেছে, কারণ এতে কিন্তু আমি পোস্ত অ্যাড করব। তো পোস্ত দিয়ে কিন্তু কলমি শাক ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো শাক ভাজা হয়ে যাবার পর এই যে এই এই সময়টা করে একটু সামান্য পোস্ত দিয়ে দিবেন, বেশ খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি ছোটো গ্যাসটাতে দিয়ে দিলাম। এবার এই বড় ওভেনটাতে কী করব, আমি বড় কড়াইটা বসাবো, এই যে মাংসটাও করে নেবো, কারণ একটুকু সময় আমার মিস করলে চলবে না, অপেক্ষা করলে চলবে না আমার, কারণ সময়টা অনেকটাই হয়ে এসেছে। আর মাংস রান্না করতে যেহেতু খাসির একটু দেরি হয়, তাই জন্য আমি আর বেশি কিছু ভাবলাম না, তাই জন্য আমি কিন্তু এদিকে কড়াইটা কিন্তু বসিয়েই দিলাম। আর যেহেতু আমার কাছে ওইদিকে কেউ উনুনটা আর কি ফাঁকাই ছিল, তাই কি করব, তাই শুধু শুধু সময় নষ্ট করার কোনো মানেই হয় না।
আর এই পর্যায়ে দিয়ে কিন্তু এই পোস্তটা কিন্তু দিতে হবে। শাকটা আমার ভাজা হয়েই গেছে, পোস্তটা দিয়ে একটু খানিকটা বেশ আবার নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে তারপর কিন্তু গ্যাসটা আমি অফ করব। আর এইদিকে তেলটা গরম হয়ে যেতে সর্ষের তেলেতে খাসির মাংসটা করব। তো সর্ষের তেলটা গরম হয়ে যেতে সামান্য একটুখানি হলুদ ছিটিয়ে দিলাম, কেননা আলুগুলোতে একটু জল ছিল তো আমার গায়ে ছিটকে আসছিলো বলে ওই জন্য একটুখানি সামান্য আবার আমি হলুদ দিয়ে দিলাম। আর খাসির মাংস আলু যেহেতু খুব বড় বড় করে রাখতে হয় তাই ওই জন্য বড় বড় করেই রেখেছি। তো আলুগুলো ভাজা হয়ে যেতেই লাল করে একটু আলুগুলো ভেজে নিলাম। আর ওই ভাজা হয়ে যেতে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। তো গোটা সাদা জিরে আর দুটো তেজপাতা দিয়েছি, তেজপাতা দুটো মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়ে একটুখানি সামান্য ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের চার পাঁচটা মতন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। খাসির মাংস যেহেতু একটু সবটাই বেশি লাগে একটু, আর যেহেতু আমার পাঁচশো গ্রামও খাসির মাংস আছে তো সেই অনুযায়ী কিন্তু আমি সব কিছুটা নিয়ে নিয়েছি, আন্দাজ মতনই নিয়েছি পাঁচশো, মোট এক কেজি মাংস ছিল, তা থেকে অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি রবিবার দিন বিরিয়ানি হবে বলে। সন্ধ্যের দিকে করবে, আমি আর করবো না, ওর বাবাই করবে। কারণ ঠিক দেখুন চিকেন বিরিয়ানিটা হলো তবু আমি দিনের বেলা চেষ্টা করতাম, কিন্তু মাটন বিরিয়ানি একটু সেদ্ধ হওয়ারও ব্যাপার রয়েছে, আর বিরিয়ানি ততটা ভালো পারিও না যেহেতু, তাই জন্য বড়মশাইকেই বলি ওকে করে দিতে আর কি। আর দেখুন আমি কিন্তু পোস্তটা দিয়ে দিয়েছিলাম, আর তখন হয়তো ভিডিওটা অন ছিল না ক্যামেরাটা, যাকে পোস্তটা দিয়ে দিয়েছিলাম সেটা আপনাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি। আর এদিকে দেখুন পেঁয়াজটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা বেশ লাল লাল করে ভালো করে এবার কিন্তু ভেজে নিতে হবে। আর ওইদিকে দেখুন আমার হয়ে গেছে বলে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর একটা বাটিতে কিন্তু তুলে নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, তো সেই সময়টা করে আমি কিন্তু রসুন বাটা দিয়ে দিলাম। কতটা রসুন বাটা দিয়েছি দেখতেই পেলেন, তো রসুন বাটা আমি কিন্তু দিয়ে দিলাম। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি অ্যাড আদাটা দেব। সবসময় কিন্তু আদা রসুন একসঙ্গে বেটে নিই, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে করি। আজকে মটনটা হলো দই মটন করছি, তো দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে মটন রেসিপিটা আশা করি আপনাদের। এই দেখুন টমেটোটা দিয়ে দিলাম। এবার আদাটা দেওয়া হয়ে যাবার পর ভাজা ভাজা হয়ে যেতে এবার টমেটোটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে টমেটোটা দিয়ে দেওয়ার পরে কিন্তু লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতন আর কি যতটা লাগবে তো আন্দাজ মতন কিন্তু আমি করে দিয়ে দিচ্ছি। এই যে লবণ দিয়ে দিলাম, বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে একটি লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে খুব ভালো হয়। আর যদি সাবস্ক্রাইব করেই রাখেন তাহলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের ভিডিও আর মিস হবে না। প্রতিদিনের ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে ঠিক পৌঁছে যাবে। আর দেখুন মিক্সার ওই জারটা ধুই, যাতে আদা রসুন বেটেছিলাম ওই জারটা ধুয়ে কিন্তু আমি একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষাতে থাকবো যাতে নিচে লেগে না যায়। এই সময় কিন্তু মিডিয়াম টু লো করে রেখেছি আমি গ্যাসের ফ্লেম। আর এই সময়তেই কষানোর সময় টক দইটাও অ্যাড করে দিলাম। টক দইটা একশো গ্রামের মতো নিয়েছিলাম আর সেটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বার করে তার ঠান্ডাটা কেটে যাবার পরেতেই কিন্তু আমি একটা বাটিতে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এই সময়টা কোন থেকে আমি অ্যাড করে দিলাম। টক দইটা দিলে কিন্তু গ্রেভিটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। আর দেখুন ভালো করে কিন্তু মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে আমার মশলা। কিন্তু যত ভালো করে কষানো হবে ততই কিন্তু মাংসটাও কিন্তু খেতে লাগবে বন্ধুরা ভালো। আর এই দেখুন দই টক দইটা দিতে কিন্তু মশলাটা আরও একটু যেন আমার বেড়ে গেল আর খেতেও যেন কিন্তু বন্ধুরা কিন্তু খুব সুন্দর হবে। আর আপনাদেরকে সামনে নিয়ে এসে একটু দেখাচ্ছি যে মশলাটা ঠিক কতটা সুন্দরভাবে কষানোটা হয়েছে আর কত সুন্দর ভালো দেখতে লাগছে। দেখুন আমার কিন্তু পেঁয়াজটাও কিন্তু গলে গেছে একদম। তো এই পর্যায়ে কিন্তু আমি কিন্তু ধুয়ে রাখা ভালো করে মটনটা কিন্তু এবারে দিয়ে দেবো। এবার মটনটা আর আলুটা দুটোই একসঙ্গে আমি দিয়ে দিই। তো মটন আর আলু কিন্তু ভালোভাবেই মশলাটার সঙ্গে অনেকক্ষণ থেকে কষাতে হবে। খাসির মাংস কিন্তু যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। কড়াইতে যত আপনি কষাবেন তত ভালো। একদম কষানো যখন প্রায় আপনার সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে, তারপর বাকি ফর্টি পার্সেন্টের জন্য কিন্তু আমি তখনই কুকার ব্যবহার করব। কিন্তু আগে ভালো করে সিক্সটি পার্সেন্টটা কিন্তু আমি কড়াইয়েতেই ভালো করে ধিম আঁচেতে একদম তখন গ্যাসের ফ্লেমটা এই সময়টা করে কিন্তু আমি স্লো করে দেবো। দিয়ে চাপা দিয়ে দিয়ে কিন্তু ভালো করে হাতে সময় নিয়ে প্রায় তিরিশ মিনিটের মতন কিন্তু ভালো করে আস্তে আস্তে কিন্তু আমি রান্নাটা কিন্তু করে নেবো আর কি, মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর দেখুন মাংস আর আলু একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কিন্তু কষাবো আর আস্তে আস্তে এইভাবে কিন্তু নাড়তে থাকবো। আর উপর দিক দিয়ে কিন্তু চাপাটাও দিয়ে দেবো। আর টক দইটা যেহেতু দেওয়া ছিল তাই আমার আলাদা করে এই সময়টা করে আর কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ চাপা দিলে এমনিতেই টক দই থেকে কিন্তু অনেক কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। আর এই জন্য এবার কী করবো, চাপাটাও দিয়ে দেবো। চাপা দিতে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই আস্তে করে দিয়েছি।
আস্তে করে দিয়ে ওইদিকে ভাবলাম কিছু টুকটাক বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নেব। আর দেখুন পাঁচ মিনিট পর কিন্তু আমি চাপাটা যখন খুলছি দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে টক দই থেকে কিন্তু অনেকটাই কিন্তু জল ছাড়ে, যে কোনো রান্না করতে গেলেই দেখবেন। আর এই দেখুন টক দই থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এই জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর কিন্তু চাপা দিয়ে দিয়ে করবো, তা বলে কিন্তু আর পাঁচ মিনিট নয়, এবার থেকে তিন থেকে চার মিনিটের মতন কিন্তু পরেতেই আমাকে ঢাকনাটা খুলে খুলে দেখতে হবে, নাহলে কিন্তু মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা। আর দেখুন এই জলটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ কিন্তু আমি চাপা দিয়ে রান্নাটা করবো, ভালো করে কিন্তু কষিয়ে রাখবো। আর বাঙালির ঘরেতে কিন্তু এরকম কষা মাংস হলে যতবারই হোক না কেন, সপ্তাহে যদি দু থেকে তিনবারও হয়ে যায়, ন্যাচারালি তো একবার করেই হয়। আর আজকে একটু খেতে ভালো ইচ্ছা করছিল বলেই আর কি আজকে করে ফেললাম, নাহলে প্রত্যেক রবিবার করেই হয়। আর আজকে যেহেতু বড় মাসের ছুটি থাকে, কিন্তু আজ একটু কাজের চাপ আছে বলে হোটেলেতে পার্টি আছে বলে ওই জন্য চলে গেছে ডিউটিতে, আর ওই জন্য রান্নার দায়িত্বটা এসে পড়েছে আমার ওপর। আর দেখুন জলটা সব শুকনো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে কী করব, প্রেসার কুকারে অনেকটা জল দিয়ে নিয়েছি যতটা সেদ্ধ হবার মতন। তো জলটা দু মিনিটের মতন একটু গরম করে নিলাম। গরম করে নেবার পরে কষিয়ে রাখা মাংস আর আলুটা কিন্তু তুলে দিলাম মশলা সহ। এবার ভালো করে ওপর নিচ করে মা খুন্তির সাহায্যে নেড়ে আর ওপর থেকে চাপা দিয়ে সিটিটা দিয়েই তিন থেকে চারটি মতন সিটি দিয়ে নামিয়ে ফেলো গরম গরম খাসির মাংসের ঝোল। আর এই যে আমি খাবার বেড়ে নিচ্ছি, ভাত, কলমি শাক, পোস্ত ভাজা। মাংস হলে আমার মতন কি একটু ভাত বেশি খান কমেন্টে লিখবেন তো। দেখুন আমার কিন্তু অনেকগুলোই ভাত নিয়েছি, আমি কিন্তু অন্যদিন এতগুলো নিই না, আর চালটাও কিন্তু কম করিনি। আজকে ভাবলাম খাসির মাংস বলো আর মুরগির মাংসই বলো না কেন, মাংস হলে আমার একটু ভাতটা চালটা বেশি লাগে আর কি। আর আমি কিন্তু গরম মশলাটাও বেটে রেখেছি। আর এইদিকে নিয়ে চলে এলাম, মেয়েকে খাওয়াচ্ছি। একটু চাপা দিয়ে থাক প্রেসার কুকারে, তাহলে আর একটু যদি সেদ্ধ হতে কম হয়ে থাকে তাহলে সেদ্ধ হয়ে যাবে ভাপেতে। আর গরম মশলাটা নিয়ে চলে এসেছি, গরম মশলাটা দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট রাখার পরে কিন্তু আমি ঢাকনাটা খুলবো। আর দেখুন মেয়েকে জিজ্ঞাসা করছি সোনামা কেমন হয়েছে, ও কিন্তু খুব খুশি, খুব। ও শাক কিন্তু খেতে খুব ভালোবাসে, শাক ডাল ভালোই মানে বাসে আর কি। অনেক বাচ্চারা দেখেছি শাকটা কিন্তু অতটা পছন্দ করে না, কিন্তু আবার মেয়েকে শাক ভাজা করে দিই তো, মানে অল্প খায়, আমি একটু বেশি করে দিই ওকে দেখাবার জন্য আর কি, যতটা খেয়ে নাও এতটা বাকি আছে তোমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে এরকম বলে দিই। তারপরে দেখতে পাই যে না আমি তো জানি যে ওর কতটা খাবে কি, তারপর বাকিটা কিন্তু আমি খেয়ে নিই। আর দেখুন চাপাটা খুললাম, এবার গোটা যে গরম মশলাটা সেই গরম মশলাটা দিয়ে কিন্তু আমি পাঁচ মিনিট অপেক্ষা করলাম। এরপর দেখুন উপরে দেখুন একটা কেমন আস্তরণ পড়ে গেছে।
এই যে মাংসটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও, আলু কিন্তু অনেক আলু, আবার দু একটা আলু কিন্তু একটু গলেও গেছে। আর দেখুন জুসটা কত সুন্দর দেখতে হয়েছে। তো বিকেলবেলাতে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো মনে মনে হচ্ছে যেন যে আমি এখনই যেন খেতে বসলাম। তো আছে রাত্রিবেলা, রাত্রিবেলা তো আপনাদেরকে দেখাও, দাদাভাই এসে খাবে আপনাদের।